মিল মালিকদের জন্য সুখবর, লিপন ইঞ্জিনিয়ারিংয়ের কাছে রয়েছে পুলির এক বিশাল সমাহার। ভাবুন তো, আপনার ইটভাটা, সমিল, চিরামিল বা রাইস মিল, যেখানেই কাজ করেন না কেন, একটা মানসম্মত পুলি না থাকলে মেশিন ভালোভাবে চলে না। আর বাজারে মানসম্মত পুলি পাওয়া সেটাও একটা ঝামেলা। কারো সাইজ মিলে না, কারো কোয়ালিটি ভালো না, ভারী লোড নিলে ভেঙেও যায়। ঠিক এই সমস্যাগুলো সমাধান করতেই লিপন ইঞ্জিনিয়ারিং নিয়ে এলো পুলির বিশাল কালেকশন। আমাদের কাছে আছে দুই ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত সব ধরনের পুলি, A group, B group, C group, এক ঘাট, দুই ঘাট, তিন ঘাট। আপনার মিলের জন্য যেটা দরকার সবই আমরা তৈরি করি। আমাদের পুলিগুলো হেভি, মজবুত, ভারী লোড সহনশীল। আর সবচেয়ে বড় কথা, আমরা সবসময় বড় স্টক রাখি, তাই আপনার অর্ডার সাথে সাথেই রেডি। লিপন ইঞ্জিনিয়ারিং সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পুলি সরবরাহ করে থাকে। যে সাইজ চান, যেভাবে চান, আপনার মিল অনুযায়ী আমরা কাস্টম সাইজেও পুলি তৈরি করি। গুণগত মান, ভারী বডি আর সঠিক ব্যালেন্স, সবকিছু একসাথে। সুতরাং মিল মালিক ভাই, পুলির জন্য আর দৌড়াদৌড়ি নয়, এক ফোন কলেই পাচ্ছেন আপনার মিলের জন্য সেরা মানের পুলি। তাই আজই কল করে অর্ডার করুন।